আরে জয়দা কি করতেছেন?
ভাই রোবট নিয়ে আসছি, রোবট
ওরে এরকম ঘুরে কেন?
ভাই, চাকা সিস্টেম যে
আরে মানে কি ঘুরে ঘুরে?
বাংলাদেশে সর্বপ্রথম সবচাইতে বড় ক্যাবিনেট এবং এতটা ওজন, এটার ওজন কত জানেন ভাই?
কত কি এটা কি কেবিনেট?
চৌত্রিশ কেজি ক্যাবিনেট ভাই, এত সুন্দর ক্যাবিনেট এটা।
এত সুন্দর। ওরে দেখেন দর্শক কত চমৎকার একটা কেবিনেট।
এবং কালার কিন্তু দুইটা, আরো একটা কালার আছে, ওই যে ওই যে সাদা কালার, কালো পরি, সাদা পরি।
আরো একটা, এই হলো কালো পরি, এই হলো সাদা পরি। দেখেন মানে চমৎকার সব কিন্তু একেবারে পরীর মতো কিন্তু কিছু কেবিনেট কিন্তু চলে আসছে। এলোমেলো দিন শেষ ভাই।
এলোমেলোর দিন শেষ।
ওই
আরেকটা কথা প্রথমে বললে ভাই, আমাদের ভিডিও অনেক চুরি হয় ভাই, আমরা কিন্তু কোনো অ্যাডভান্স নেই না, আগেই বলে নিয়ে আমরা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি প্রোডাক্ট দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এই আলমিরা।
এই আলমিরা ক্যাবিনেট বলেন, এটা একদম সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি প্রোডাক্ট, হাতে পাবেন, চেক করবেন, কুরিয়ারকে টাকা দেবেন।
ওকে দর্শক, লাইভে আমাদের সাথে এই মুহূর্তে কে কোন জায়গা থেকে জয়েন হয়ে গেছেন একটু কমেন্টস করে জানাবেন। চমৎকার সব কিচেন ক্যাবিনেট কিন্তু আজকে লাইভে আপনাদেরকে দেখাবো।
আজকে কিন্তু সব ক্যাবিনেট দেখাবো ভাই, এখান থেকে রাজা, রানী, রাজকন্যা, এই যে সাদা পরি, কালো পরি, তারপর হচ্ছে ডায়মন্ড ক্যাবিনেট, তারপর হচ্ছে আপনার সেই রান্নাঘরের বক্স, সব আছে, সব।
আচ্ছা আচ্ছা, ওরে হুম হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওরে চমৎকার সকল প্রোডাক্ট কিন্তু আজকে লাইভে কিন্তু থাকবে,
শুধু আজকে ক্যাবিনেট, আজকে ক্যাবিনেট ছাড়া আর কিচ্ছু দেখাবো না, শুধু ক্যাবিনেট
শুধু ক্যাবিনেট। আচ্ছা রিপন ভাই আছেন আমাদের সাথে, মালদ্বীপ থেকে যুক্ত হয়ে গেছেন। কলিজার ভাই বেড়াতে যারা লাইভে যুক্ত হয়ে গেছেন, কে কোন জায়গা থেকে যুক্ত হয়েছেন একটু কমেন্টস করে আমাদেরকে জানাবেন। এত সুন্দর ভাই, খুলেন তো দেখি।
ভাই। এই দেখেন, এই ম্যাগনেটিক ম্যাগনেটিক ডোর, দুইটা হচ্ছে ম্যাগনেট ভাই।
ও রে আলমিরার মতো চমৎকার।
এটা হচ্ছে টেম্পার্ড গ্লাস, এই যে লোগো করা আছে টেম্পার্ড গ্লাস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম ওকে ওকে ওকে, ও রে এত সুন্দর।
তারপর আরো সুবিধা আছে ভাই, এই দেখেন এটা ওভেন রাখতে পারবেন। এখন আপনার ওভেনটা মনে করেন একটু বড় বা ছোট, হ্যাঁ, এই সেলফগুলো কিন্তু ছোট বড় করা যায়, হ্যাঁ, up and down করা যায়।
হুম, up and down, চমৎকার। দেখেন
এরপর আপনারা বলতেছেন না ভাই একটু দেখান না, ওই তেলাপোকা ঢুকবে, চাইনিজ তেলাপোকা, ভাই কোথায় চাইনিজ তেলাপোকা, কোথায় একটা ফাঁকা আছে?
হুম দেখেন,
সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে কি, এটা তো লক করে দিলাম ভাই, কোথাও তো কোনো ফাঁকা নাই।
ওকে ওকে, হুম,
এই যে পিছনের পার্টটা না ভাই, পিছনের পার্টটা কিন্তু ফুল একটা পার্ট ভাই,
আচ্ছা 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 রিয়াজ ভাই বলতেছেন আজকের লাইভে কি কোনো কুইজ থাকবে?
অবশ্য অবশ্যই কুইজ এটা কিন্তু ফুল একটা পার্ট। আচ্ছা এটা গেল, আমি একটু এখন গোল্ডেনটা একটু দেখাই ভাই, এই সাদাটা দেখাই,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে, সাদা পরি কিন্তু আমরা এখন আপনাদেরকে দেখাবো।
সাদাটা,
লাইভে যারা আছেন লাইভটা বেশি করে শেয়ার করতে থাকেন এবং বেশি করে কমেন্টস করতে থাকেন।
এটা হচ্ছে সাদাটা, দেখেন কতটা সুন্দর প্রোডাক্ট।
ওয়াও, দেখেন কতটা সুন্দর কিন্তু হবে। ওয়াও, এইটাও রোবট।
তারপর হচ্ছে অবশ্যই এই ব্যাক সাইডটা পুরো কিন্তু একটা পার্ট, এটা কোনো জায়গায় কোনো জোড়া নাই, একটা পার্ট।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
প্লাস হচ্ছে এইখানটা হচ্ছে সতেরো ইঞ্চি ভাই, সতেরো ইঞ্চি, মানে এটার ভিতরে কি না রাখতে পারবেন ভাই।
আচ্ছা চমৎকার। আচ্ছা হাফিজ ভাই বলতেছেন আজকের কি কুইজ থাকবে?
ভাই এই প্রোডাক্ট দুইটা চৌত্রিশ কেজি ওজন, নতুন আসছে।
ওকে,
এই প্রোডাক্ট দুইটার দাম যে বলতে পারবে সবার জন্য আমাদের পুরস্কার থাকবে এই ঝুড়িটা সবার জন্য পুরস্কার থাকবে,
আরে মানে এই ক্যাবিনেটের দাম আপনারা কমেন্টস করবেন। এই চমৎকার ঝুড়ি কিন্তু আজকে কিন্তু একেবারে ফ্রিতে কিন্তু নিতে পারবেন।
যে একবারে ফ্রি ফ্রিতে নিতে পারবে।
ওকে, ধোমায়া কমেন্ট করতে থাকেন এবং শেয়ার করতে থাকেন।
তবে আপনারা ক্যাবিনেট নিয়ে ক্যাবিনেট নিয়ে সবসময় চিন্তা থাকবেন, ভাই আসলে ক্যাবিনেট গুলোর দাম লাস্টে বলি, আজকে কিন্তু এই জন্য ছোট প্রোডাক্ট দেই নাই, সব ক্যাবিনেটই দেখাবো, শুধু ক্যাবিনেট দেখাবো সারা বাংলাদেশ।
শুধু ক্যাবিনেট সারা বাংলাদেশ থেকে।
এবং ডেলিভারি তো ফ্রি, ক্যাশ অন ডেলিভারি। ভাই ঢাকার ভিতরে আরো সুবিধা আছে, ঢাকার ভিতরে সুপার ফাস্ট ডেলিভারি, শুধু ফোনে নাম ঠিকানা পাঠাই দেবেন, প্রোডাক্ট বাসায় নিয়ে ফিটিং করে দিয়ে টাকা নিয়ে আসবে, এত সুবিধা দিচ্ছি।
কি ভাই এত চমৎকার সুবিধা।
আর ঢাকার বাইরে হলে আমরা ফিটিং ভিডিও দিয়ে দেবো, ফিটিং আপনাদের নিজেদের করে নিতে হবে, না পারলে আমরা ভিডিও কলে থাকবো।
হুসাইন ভাই বলতেছেন এই ক্যাবিনেটের দাম হতে পারে পনেরো হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। নাইমুল ইসলাম ভাই কমেন্ট করছেন এই ক্যাবিনেটের দাম হবে ষোলো হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। রিয়াদ ভাই কমেন্ট করছে যেইটা আজকে কমেন্ট করে জিতে নিব এটার দাম কত?
এটার দাম এটার দাম হচ্ছে চার হাজার টাকা।
হ্যাঁ, মাত্র মাত্র চার হাজার টাকায় কিন্তু এই চমৎকার কিন্তু প্রোডাক্টটা কিন্তু আপনারা পাবেন।
হ্যাঁ, চার হাজার টাকা, চার হাজার টাকা এটা পেয়ে যাবেন,
তবে আজকে কিনলেও পুরস্কার, না কিনলেও কিন্তু পুরস্কার কিন্তু আপনারা পাবেন।
না কিনলেও পুরস্কার। আপনাদের একটা জিনিস দেখাই দিই, এই টাইপের ছোট ছোট এই যে পিঙ্ক কালারের টলি টাইপের, এই টাইপের প্রোডাক্ট আমার কাছে অ্যাভেলেবেল আছে।
হুম হুম
আজকে কিন্তু কোনো কিছু দেখাচ্ছি না, আপনারা শুধু Shoppers twenty four W W dot Shoppers twenty four ঢুকবেন, পেজের সব প্রোডাক্ট দেওয়া আছে।
ওকে ওকে আচ্ছা চমৎকার। দেখেন সব প্রোডাক্ট কিন্তু পেজে কিন্তু দর্শক আপনারা কিন্তু পাবেন। ধোমায়া কিন্তু কমেন্ট করতে থাকেন।
তো এই প্রোডাক্ট দুইটা তো বুঝলেন, এটা হচ্ছে একটু সাইজটা বলে দিই, বত্রিশ ইঞ্চি, সতেরো ইঞ্চি, হাইট হচ্ছে ছেষট্টি ইঞ্চি, ওজন হচ্ছে চৌত্রিশ কেজি, সামনে হচ্ছে টেম্পার্ড গ্লাস, সবাই পছন্দের একটা ইয়ে ছিল ভাইয়ের টেম্পার।
ওকে, হুম, চৌত্রিশ কেজি। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
দেখেন এখানে কিন্তু টেম্পার্ড গ্লাসের লোগো দেওয়া আছে।
হুম হুম খুলেন তো দেখি।
এরপর এই দেখেন, এই এগুলো হচ্ছে ম্যাগনেটিক ডোর, এই দেখেন এই ম্যাগনেটিক ডোর, প্রত্যেকটা হচ্ছে দুইটা দুইটা চারটা করে ম্যাগনেট দেওয়া আছে, টাচ করে লেগে যাবে।
ও চমৎকার, দেখে কিন্তু খুব মিষ্টি লাগতেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। স্বপন হোসাইন ভাই বলতেছেন এই ক্যাবিনেটের দাম হবে সাত হাজার পাঁচশো টাকা। নিপা খাতুন উনি একটা কমেন্ট করছে এই ক্যাবিনেটের দাম হবে সাত হাজার টাকা। সারিকা জান্নাত নয় হাজার নয়শো নিরানব্বই টাকা হতে পারে এই ক্যাবিনেটের দাম। জিয়াউদ্দিন বাবলু ভাই আমি শেয়ার করে দিলাম, শেয়ার ডান। আমার জন্য কি আছে ভাই?
শেয়ারকারীর জন্য অবশ্যই অবশ্যই আপনি শেয়ার করে আমাকে একটু জানাইয়েন আপনার যেটা প্রোডাক্ট পছন্দ, অল্পের ভিতরেও আমি হলে দিতে পারবো। আমাদের সবসময় যে শেয়ারকারীর জন্য ডিশ র্যাক ফ্রি থাকে, আপনি একশো ডিশ একশো শেয়ার করবেন, একটা করে এই ধরনের ডিশ র্যাক ফ্রি নিয়ে যাবেন,
হুম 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 আচ্ছা, যারা একশো শেয়ার করবেন একটা ডিশ র্যাক কিন্তু আপনারা কিন্তু ফ্রিতে কিন্তু পাবেন।
ফ্রিতে পাবেন।
শুধুমাত্র শেয়ার করে শেয়ার ডান কিন্তু কমেন্ট করতে হবে।
শেয়ার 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 করতে হবে,
নুজহাত তাবাসসুম উনি কমেন্ট করছে এই ক্যাবিনেটের প্রাইস হতে পারে তেরো হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। রবিউল ইসলাম ভাই কমেন্ট করছেন ষোলো হাজার পাঁচশো টাকা হবে এই ক্যাবিনেটের দাম। রিয়াদ ভাই কমেন্ট করছে এই ক্যাবিনেটের দাম হবে পনেরো হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। স্বপন শম্পা দাস উনি কমেন্ট করেছেন এই ক্যাবিনেটের প্রাইস হবে এগারো হাজার পাঁচশো টাকা। নাইমুল ইসলাম ভাই কমেন্ট করছেন এই ক্যাবিনেটের দাম হবে তেরো হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। আহমেদ কবির ভাই কমেন্ট করছে এই দুইটা মডেল ছাড়া অন্য কোনো মডেল হবে?
অবশ্যই হবে। এখন আসেন নতুন আরেকটা মডেল। আজকে তো শুধু ক্যাবিনেট নিয়ে কথা বলবো।
ওকে,
আমি সব সময়ের জন্য আপনাদের এই ক্যাবিনেট বিগত লাস্ট তিন বছর ধরে একটা আইটেমে বিক্রি করতেছি, বুঝছেন কিন্তু।
হুম হুম ওকে,
সাইজ কত? বত্রিশ ইঞ্চি, তেরো ইঞ্চি, আর এদিকে হচ্ছে পিছনটা হচ্ছে ফাইবার, সামনে হচ্ছে ফাইবার, হাইট হচ্ছে ছেষট্টি ইঞ্চি।
হুম হুম হুম
এটা সবার লাইফে দেন কমন জিনিস, এটা একটু আনকমন দরকার হয়, আনকমন ইউনিক দরকার।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, আনকমন দরকার, ইউনিক দরকার, দেখেন। ওকে, হুম, এই যে দেখেন ডায়মন্ড ক্যাবিনেট কিন্তু দর্শক চলে আসছে বাংলাদেশে।
এখন আসেন এই যে ভাইজান নিয়ে আস ডায়মন্ড কেবিনেট। আমি সবসময় একটু ইউনিক নিয়ে চিন্তা করি, মানে হচ্ছে একটু স্পেশাল প্রোডাক্ট নিয়ে।
ওকে, যারা ইউনিক জিনিস পছন্দ করেন অবশ্যই কিন্তু
এই এখন আপনারা বলতে পারেন যে এটার ভিতরে একই রকম তো দেখতে, পার্থক্যটা কোথায়?
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা, দুইটা প্রোডাক্ট আসেন, দুইটা প্রোডাক্ট ধরতেছি একই জায়গায়।
হুম, এই যে দেখেন,
দেখেন এই প্রোডাক্টের চাইতে এই প্রোডাক্ট হচ্ছে দেড় ইঞ্চি বড় গেল।
ওকে ওকে ওকে, হুম,
এটার পিছনটা আসেন, এটার পিছনটা হচ্ছে ফাইবার। আপনারা অনেকে হচ্ছে জয় ভাই ফাইবারটা ফাইবারটা আপনাদের অনেকের পছন্দ না।
আচ্ছা, হুম,
যদি ভাই ফাইবার ছাড়া ভালো হইতো না ভাই, এই হচ্ছে ফাইবার ছাড়া পুরাটা metal, metal full metal.
ওকে ওকে, চমৎকার, full metal।
তারপর একটু ওভেন রাখার জন্য একটু সুবিধা থাকতো যদি, তাহলে সবচেয়ে ভালো হতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখানে ওভেন রাখতে পারবেন না ভাইজান, এটা ওভেন রাখার জন্য ছিদ্র করা আছে, এটা এটা ফেলাই দিবেন, তারটা বের করবেন।
হুম হুম হুম, ও চমৎকার,
তো এটা হচ্ছে ফুল মেটাল এবং হচ্ছে ফুল মেটাল বডি কার্বন স্টিলের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে
এটা হচ্ছে সেই ডায়মন্ড ক্যাবিনেট। এখন কথা হচ্ছে এটা ডোরগুলা কিভাবে অন করে অফ করে এগুলো দেখাই দিচ্ছি, এগুলো তো সবাই জানে।
ওকে। তাসনিম ইসলাম এগারো হাজার নয়শো নিরানব্বই টাকা হবে ক্যাবিনেটের প্রাইস। মনোয়ারা খন্দকার ছাত্রী আইডির নাম, উনি কমেন্ট করছে এই ক্যাবিনেটের প্রাইস হতে পারে দশ, দাম হবে বারো হাজার টাকা। আপনারা কমেন্টস করতে থাকেন।
আচ্ছা, এটার ডোরগুলো হচ্ছে এই যে ভিতরের দিকে লুকায় যায়, হ্যাঁ এটা তো সবাই জানে, এটার ডোরগুলো ভিতরের দিকে যায়।
ও রে চমৎকার, হুম,
ভাই এটারও ডোরগুলো ভিতরের দিকে যায়, ম্যাগনেটিক ডোর, দেখেন ম্যাগনেটিক ডোর।
আচ্ছা, ও রে চমৎকার, হুম হুম হুম,
তো এই হচ্ছে ভিতরের দিকে চলে যাচ্ছে, ফুল মেটাল, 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 মেটালের ভিতরে হবে।
আচ্ছা একটু সাইড হয়ে দেখান। এই যে দেখেন ফুল কিন্তু মেটালের মধ্যে কিন্তু হবে, খুব চমৎকার কিন্তু ডিজাইন কিন্তু আপনারা কিন্তু পাবেন।
আর এটা এটা যার লাগবে এটা তো পাবে নেই, বাট এটা স্পেশাল প্রোডাক্ট, এটাও পাবেন। মানে এক এক মাঝে মাঝে হচ্ছে কিছু কারেকশন প্রোডাক্ট আসে আমার কাছে, আবার নতুন আইটেম আসবে, দেখা যায় কন্টিনিউ এই প্রোডাক্টটা গেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সুন্দর, ওকে, হুম, আচ্ছা, ওকে,
আচ্ছা, এগুলো দেখাইলাম। তারপরে হচ্ছে রাজা রানী রাজকন্যা।
হুম হুম হুম,
আচ্ছা, রাজা রানী রাজকন্যা নিয়ে মানুষের একটা কৌতূহল থাকে, এইটা নকল প্রোডাক্টের ছড়াছড়ি।
ওকে,
আমাকে একটা টুল দাও। এই প্রোডাক্টের, এটা হচ্ছে অ্যালুমিনিয়াম, একটু বলে দিচ্ছি ভাই, এই দুইটা প্রোডাক্টের ভিতরে পার্থক্যটা কোথায়।
আচ্ছা একটা টুল দিয়ে দেন, ওকে, ফাইবার,
এটা হচ্ছে ফাইবার। আপনাদের অনেকে বলেন যে ফাইবার ভাঙবে, ভাই এই ভাঙার কিছু নাই।
আস্তে আস্তে ভেঙে যাবে,
আর এটা হচ্ছে পুরাটা গ্লাস।
ওকে,
বাজারে এই প্রোডাক্টটার ওজন হচ্ছে পঁচিশ কেজি, বাজারে এই প্রোডাক্ট আঠারো কেজি উনিশ কেজির প্রোডাক্ট পাওয়া যায়।
পঁচিশ কেজি, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা, অনেকে বলে যে ভাই এটার উপরে কি ওভেন রাখা যাবে? ভাই এই প্রশ্নটা আপনারা যে এত মানুষ করেন, আজকে একটু দেখাই দিই।
ভাই দেখলে তো আমার কাছে একবার হালকা ডালকে মনে হয়, ওভেনটা রাখবে কিভাবে ভাই?
ভাই আমার ওজন কত? বাহাত্তর কেজি।
আস্তে, আরে ভাই একটা অ্যাক্সিডেন্ট ঘটে যাবে তো।
না ভা ভাই লাইভের
আরে ভাই কি করেন নামেন, আরে ভাই বুঝলাম আপনার জিনিসটা ভালো, আয় হায়, কি ভাই নেশা হয়ে গেল তো।
লাইভের ভিতরে, হ্যাঁ লাইভের ভিতরে উঠে দেখাইলাম ভাই।
আমি তো ভাবলাম ভাই চাপ টাপ খাইলো।
এটা এটা আমার কেবিনেট ভাই, আমি সবসময় অরিজিনাল প্রোডাক্ট বিক্রি করি, নকল প্রোডাক্ট আমি বিক্রি করি না।
আচ্ছা কিছুই হয় নাই।
কেন হবে ভাই?
ওরে চমৎকার,
আচ্ছা এটা হচ্ছে অ্যালুমিনিয়াম। আপনাদের সবাই বলে ভাই দুই দিন পর, আরে ভাই বোর্ডের প্রোডাক্ট আপনারা কেনেন, পানি পরে নষ্ট হয়, কি খুলে যায়, দুই দিন পর খুইলা যায়।
ফুলে যায়, ধই হয়ে যায়। হ্যাঁ আচ্ছা,
আরে এটা এটা অ্যালুমিনিয়াম, বারো বছর পানিতে চুবিয়ে রাখলে কিছু হবে না। আর গ্লাস, গ্লাস তো পানিতে কিছু হয় না। এবং এটা হচ্ছে টেম্পার গ্লাস, লেখা দেখেন, লেখা দেখেন, এই দেখেন এই টেম্পার্ড গ্লাস।
হুম হুম, ওকে ওকে ওকে, এইখানে কিন্তু লেখা কিন্তু আছে টেম্পার কিন্তু গ্লাস।
তো মানুষের যে মানুষের যে একটা ইয়ে থাকে, কৌতূহল থাকে যে ভাই এটা দুই দিন পর এটার ওভেন রাখা যাবে কিনা, ভাই আমি বসে দেখাইছি না।
ওকে চমৎকার। হুম, ওকে ওকে,
তো এরপরে যদি আপনাদের কোনো ইয়ে থাকে
অবশ্যই আপনারা আসবেন, দাদার কাছে আসবেন, আপনাদেরকে কিন্তু প্রমাণ করে দেখায় দিবে,
আইসা ওইটা বসে দেখাই দেবো যে না ভাই এটা ভাঙবে না।
ভাঙবে না। চমৎকার।
এখন আসেন এটার ভিতরে।
হুম, ওরে চমৎকার।
আচ্ছা এটার ভিতরে অনেকে অনেকে বলে যে ভাই ভিতরে চাইনিজ তেলাপোকা থেকে কোনো কিছু যাবে কিনা। ভাই চাইনিজ তেলাপোকা থেকে কোনো কিছু যাবে না, ছিদ্র ছিদ্র করা আছে।
হুম, ঝাঁঝর ঝাঁঝর কিন্তু করা কিন্তু আছে।
কিন্তু বাজারে কিন্তু নকল প্রোডাক্টের সরাসরি আগেই বলি, তারা কিন্তু কোনোদিন উইঠাও দেখাবে না, কারণ হচ্ছে তাদের প্রোডাক্টই তো দুই নম্বর, উইঠা দেখাবে কোথায়?
ওকে, হুম, আচ্ছা, ওকে চমৎকার।
আচ্ছা সাইডে ছিদ্র ছিদ্র করা আছে, উপরে হিটপ্রুফ পেপার দেওয়া আছে।
হুম,
এটা হচ্ছে দুইটাই হচ্ছে ছিদ্র ছিদ্র করা আছে, আর দুইটাই হচ্ছে ফ্রেশ। যখন আপনি রান্না করবেন একদম গরম খাবার খাবেন, তখন হচ্ছে এই দুইটার ভিতরে রাখবেন, তখন হচ্ছে আধা ঘন্টা এক ঘন্টার মতো খাবারটা গরম থাকবে।
ওয়াও, হুম, আচ্ছা,
আর এই দুইটা হচ্ছে যখন রাত্রে রাখবেন সকালে খাবেন, এটার জন্য এই সিস্টেমটা ছিদ্র ছিদ্র করা আছে।
ওকে দেখেন, মানে এই ডোরগুলো যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন খুব চমৎকার, কি ম্যাগনেট নাকি?
অবশ্যই ম্যাগনেট, ম্যাগনেট থাকবে না কেন?
আচ্ছা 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 আচ্ছা, তো দর্শক আমাদের সাথে আপনারা যারা লাইভে পরে যুক্ত হয়েছেন, আপনাদেরকে কিন্তু কুইজ কিন্তু চলতেছে। আজকের ভাগ্যবান কে হয় আজকের লাইভে?
আমি কি আবার একটু দেখাবো প্রোডাক্ট দেখাবো?
না আবার আগে বলেন তারপরে দেখান।
আচ্ছা আজকের প্রোডাক্ট হচ্ছে এই যে আপনার হচ্ছে সাদা পরি বলেন আর কালো পরি বলেন, যাই বলেন না কেন, এই প্রোডাক্টটা এটা একটু ঘুরাই ঘুরাই একটু দেখাই ভাই অনেকে।
ওকে, আচ্ছা দেখেন আগে কুইজটা বলে দেন, দর্শকরা তো অধীর আগ্রহে অপেক্ষায় আছে।
আচ্ছা এটার দামটা, এটার ওয়েট হচ্ছে চৌত্রিশ কেজি।
ওকে
এটার দামটা যে বলতে পারবে এই ধরনের একটা ঝুড়ি একদম ফ্রি থাকবে প্লাস।
ওকে, মানে এই ক্যাবিনেটের প্রাইস আপনারা কমেন্টস করবেন, এমন একটা ঝুড়ি কিন্তু ফ্রিতে কিন্তু পাবেন। ধোমায়া কমেন্ট করতে হবে, এক মিনিট সময় দিব।
হ্যাঁ সবচেয়ে বড় কথা হচ্ছে এটা কিন্তু ফুল একটা পার্ট, কোথাও জোড়া নাই, তেলাপোকা ঢুকবে নো।
ওকে, হুম, ওকে,
তারপরে হচ্ছে যে ইয়া আপনার সামনে হচ্ছে টেম্পার্ড গ্লাস, এই যে লেখা আছে গ্লাস
আবার ভাই দাঁড়ান, গ্লাস পরে দেখবনি। দেখেন মানে দেখতে কতটা চমৎকার লুক কিন্তু, কই আসে না তো। ও ম্যাগনেটিক, চমৎকার।
ভাই, ডাবল ম্যাগনেট, বাংলাদেশে এট ফার্স্ট চৌত্রিশ কেজি ওজনের প্রোডাক্ট। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে পিছন সাইডটা ভাই ফুল একটা একটা পার্ট, কোথাও কোনো জোড়া নাই যে তেলাপোকা থেকে শুরু করে পিঁপড়াও যাইতে পারবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা শীটের মধ্যে কিন্তু হবে। ভাই আপনারা তো দেখা যায় না, সামনে আসেন দেখেন কতটা চমৎকার একটা ক্যাবিনেট হতে পারে, বা সময়ের সাথে মানুষের রুচির পরিবর্তনটা জাস্ট দেখেন।
হ্যাঁ তারপর হচ্ছে এটা কিন্তু অ্যাডজাস্টেবল, যেমন হচ্ছে আপনার প্রোডাক্টটা হচ্ছে প্রত্যেকটা সেল আপনার যতটুকু লাগবে, হ্যাঁ আপনার হচ্ছে বড় পাতিল আছে, তার মানে এটা আমি একটু সেলটা উঠাই দেবো, সেলটা উঠাই দিতে পারবেন।
ওয়াও, হুম হুম, ওকে, হুম, চমৎকার।
ছোট পাতিল ছোট পাতিল রাখতে পারবেন। আপনার যতটুকু সেলফ মানে হচ্ছে লাগবে আপনি অতটুকু করে নিতে পারবেন।
আচ্ছা, শম্পা দাস কমেন্ট করছেন এই কেবিনেটের প্রাইস হবে বারো হাজার টাকা। নাইমুল ইসলাম ভাই আছেন আমাদের সাথে সিলেট থেকে, এইটার দাম হবে পনেরো হাজার পাঁচশো টাকা। সাবরিনা খান উনি কমেন্ট করতেছেন এই কেবিনেটের দাম হবে পনেরো হাজার টাকা। দর্শক আপনারা যারা লাইভটা দেখছেন আর মাত্র এক মিনিট থেকে তিরিশ সেকেন্ড সময় কিন্তু আপনারা পাবেন, এর মধ্যেই আপনারা কিন্তু এই কেবিনেট দুইটার দাম কিন্তু একই থাকবে।
তবে হ্যাঁ একই থাকবে।
যদি বলতে পারেন এমন একটা জুড়ি কিন্তু আজকে ফ্রিতে কিন্তু পাবেন। আমি লাইভের মধ্যে আপনাদের নামটা ঘোষণা করব। আপনারা যারা দেখছেন এক মিনিটের মধ্যে আপনি কিন্তু একটা দুইটা দশটা কমেন্টস করে আপনার ভাগ্য কিন্তু পরীক্ষা করতে পারেন।
তবে এখনো বলি, আগেও বলি, আমাদের ভিডিও অনেক ফেক হয় ভাই, কোথাও অ্যাডভান্স দিয়ে ধরা খাবেন না। আমরা সবসময় বলে দিই আমরা এক টাকাও অ্যাডভান্স নেই না, এক টাকাও অ্যাডভান্স নিই না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যারা অ্যাডভান্স নেয় ওরা প্রতারক চক্র।
হুম হুম।
আমরা কিন্তু কোনো অ্যাডভান্স নিই না, প্রোডাক্ট হাতে পাবেন, চেক করবেন, কুরিয়ারকে টাকা দিবেন।
আচ্ছা, জাফর আহমেদ ভাই ষোলো হাজার আটশো টাকা হবে এই ক্যাবিনেটের দাম। নুরুল হুদা উনি বলতেছেন আজকে কি রান্নাঘরের রাজকন্যা নাই?
ভাই অবশ্যই অবশ্যই আছে, রান্নাঘরের রাজকন্যা অবশ্যই আছে,
এই যে দেখেন, ওকে, এই হলো রান্নাঘরের রাজকন্যা কিন্তু দর্শক, সবই কিন্তু আজকের লাইভের মধ্যে থাকবে।
এগুলো সবই আছে ভাই, নাই বলতে। এবং আমার কাছে প্রোডাক্টগুলো সবগুলো হচ্ছে একদম অথেন্টিক প্রোডাক্ট। আচ্ছা আমি প্রাইজে চলে আসি, কারণ হচ্ছে যে আজকে লাইভটা বেশি বড় করবো না।
ওকে,
এদিক থেকে একটু দেখাই দেন ভাই, এই ধরনের টিটলি থেকে শুরু করে মানে অনেক কিছু আমার কাছে অ্যাভেলেবেল আছে, গোডাউন ভর্তি প্রোডাক্ট আছে, মানে হচ্ছে ডিশ টাকা এগুলো কিছুই বলবো না।
ওরে ভাই, হুম,
আপনারা যারা এগুলা কিনবেন তারা W W dot Shoppers twenty ফোরে ঢুকলেই, ওয়েবসাইটে ঢুকলেই পেয়ে যাবেন।
ওকে, ওয়েবসাইটে চলে যাবেন।
আচ্ছা ওয়েবসাইটে চলে যাবেন। আচ্ছা এটা হচ্ছে আপনার রান্নাঘরের রাজা, এটা হচ্ছে রান্নাঘরের রানী, দাম সবাই জানে, সবই থাকবে, সবই থাকবে।
আচ্ছা, দাম কিন্তু সবাই জানে, আজকে কিন্তু ধামাকা দিতে হবে। ওকে,
আচ্ছা এটা হচ্ছে রান্নাঘরের রাজা রানী, সবাই জানে এটা।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে অ্যালুমিনিয়াম, এটা হচ্ছে ফাইবার, ভিতরের সেলগুলো হচ্ছে গ্লাস, হিট প্রুফ পেপার দেওয়া আছে। আবারও ডিটেল বলে দিচ্ছি, প্রোডাক্টগুলো হচ্ছে ঢাকার বাইরে কিন্তু প্যাকেটে যায়, ঢাকার আমরা ফিটিং ভিডিও দিয়ে দেই। আর ঢাকার ভিতর হলে শুধু ফোন দিবেন, জয় ভাই আমার এই ঠিকানায় প্রোডাক্টটা পাঠাই দেন। ঢাকা মেট্রোর ভিতরে হলে সাথে সাথে এক টাকাও অ্যাডভান্স করতে হবে না, এবং ডেলিভারি চার্জটা কিন্তু সম্পূর্ণ ফ্রি থাকবে।
ওকে, কত রাখছেন?
ভাই দাম রাখতেছি চোদ্দ হাজার দুইশো টাকা, চোদ্দ হাজার দুইশো।
মাত্র? এত কম দাম এখন ভাই?
আপনি বললেন না আজকে একটু অফার দিতে হবে, চোদ্দ হাজার পাঁচশো করেই তো বেচতাম।
তা তো অবশ্যই। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, এটা কত রাখছেন?
এটা চোদ্দ হাজার তিনশো রাখবো,
মাত্র দেখেন কতটা সুন্দর, কতটা গ্লোজি কিন্তু দেখেন, একেবারে কাজটা জাস্ট দেখেন, চোদ্দ হাজার।
তিনশো, চোদ্দ হাজার দুইশো।
ওকে, চোদ্দ হাজার দুইশো।
এটার ওজন হচ্ছে একুশ কেজি, এটার ওজন হচ্ছে পঁচিশ কেজি।
আচ্ছা, এখন চলে আসি ছোট রাজকন্যা।
রাজকন্যা, আচ্ছা রাজকন্যার ভিতরে কিন্তু আপনার এটা একটা কিনলে আলাদা করে ডিশ র্যাক কিনতে হয় না, বুঝছেন?
ওকে, ও চমৎকার, দেখেন কত সুন্দর।
এটা হচ্ছে আপনার এরকম হচ্ছে প্লেট টেলেট রাখতে পারবেন, তারপর হচ্ছে এরকম সেলফগুলো রাখতে পারবেন, মানে এ টু জেড সবগুলো সুন্দর করে সাজাই সাজাই রাখতে পারবেন আপনি যেভাবে রাখতে চান আপনার বাসায় ভাই।
হুম হুম হুম, ওকে, আচ্ছা আচ্ছা,
তবে আমি একটা কথা বলি, আমার এই প্রোডাক্টগুলো প্রত্যেকটা ওভেন রাখা যায়, বুঝতে পারছেন, এতটা হেভি ভাই।
ওকে, মানে এতটা হেভি কিন্তু হবে। আচ্ছা, ওকে,
এটা যারা নিতে চান দাম পড়বে চোদ্দ হাজার টাকা।
আচ্ছা,
তবে বাজারে ডুপ্লিকেট প্রোডাক্ট কিনকে কেউ ধরা খাইয়েন না ভাই, দরকার হলে আগে আসেন, আইসা দেখেন, আমারে উঠাইয়া বসান, তারপরে যদি দেখেন যে না ভাঙে নাই তাহলে ঠিক আছে।
কেনার আগে যাচাই করবেন। আর ওকে দর্শক, আর মাত্র তিরিশ সেকেন্ড সময় কিন্তু দিব, এই দুইটার প্রাইস আপনাদেরকে কমেন্ট করতে হবে।
হ্যাঁ
মারিয়া আক্তার বলতেছেন এটার দাম হবে পনেরো হাজার টাকা, রুটি রোজি আক্তার বলতেছেন এইটার দাম হবে আঠারো হাজার টাকা, রিয়াজ ভাই বলতেছেন উনিশ হাজার টাকা। কমেন্টস করতে থাকেন।
আচ্ছা, এরপরে হচ্ছে যে আপনার ডায়মন্ড ক্যাবিনেট আর হচ্ছে রান্নাঘরের বক্স, যেটাকে বলে ডিজিএস বলেন যাই বলেন না কেন, এটা আগের প্রোডাক্ট এখনো অ্যাভেলেবেল আছে, আপনারা যদি লাগে নিতে পারেন।
আচ্ছা বস, হুম, ওকে,
এই যে প্রোডাক্ট, এটা হচ্ছে ডোরগুলো ভিতরের দিকে যায়, পিছনটা হচ্ছে ফাইবার,
এই যে দেখেন ভিতরে কিন্তু খুব চমৎকার স্পেস কিন্তু রয়েছে, খুব সুন্দর কিন্তু স্পেস রয়েছে।
হ্যাঁ পিছনে হচ্ছে ফাইবার, এটার পিছনে হচ্ছে মেটাল।
আচ্ছা,
এটা হচ্ছে তেরো ইঞ্চি, এটা হচ্ছে সাড়ে চোদ্দ ইঞ্চি।
হুম, ওকে,
এই হচ্ছে এটার পার্থক্য। তো এটা যারা আগেও দেখছেন এটা পঁচিশ হাজার টাকা, এটা রেটটা আজকে কমাই দিচ্ছি, এটা চব্বিশ হাজার টাকায় পেয়ে যাবেন ডেলিভারি সহ।
হুম, সারা বাংলাদেশ থেকে।
এবং ঢাকার ভিতরে হলে আমরা ফিটিং করে দেবো, আমরাই দিয়ে আসবো, এক টাকাও কেরিং চার্জ দিতে হবে না, ফিটিং চার্জ দিতে হবে না। ঢাকার ভিতরে হলে এই সার্ভিসটা মানে একদম এক পাইয়ে যাবেন।
ওকে ওকে, আর এটা
আর যদি এটা নিতে চান, এটার দাম পড়বে ভাই পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা। আচ্ছা, আর কেউ যদি ভিআইপি র্যাক এই ধরনের নিতে চায় দাম কত?
তো ভাই চাকা সহ পাঁচ হাজার, চাকা ছাড়া পঁয়তাল্লিশশো
ওকে, চমৎকার, এটাও কিন্তু আপনারা নিতে পারবেন।
নিতে পারবেন।
ওকে, তো দর্শক আর মাত্র তিরিশ সেকেন্ড সময় কিন্তু রয়েছে, এর মধ্যে কমেন্ট করবেন। এই ফাঁকে দাদা আমাদেরকে বলবেন যারা আপনার শোরুমে আসবে কিভাবে আসবে?
আমাদের শপটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট বিশ্বাস বিল্ডার্সের তিন তলায়, শপ নম্বর হচ্ছে বাইশ। আর আমার কুকওয়্যার ডিনার সেট যদি কিনতে চান সেটা হচ্ছে শপ নম্বর চুয়ান্ন, চার তলায়, নগর কিচেন।
নগর কিচেন। ওকে, এখন আর কেউ প্রাইস কমেন্ট করবেন না।
হ্যাঁ
ফাতেমা আক্তার বলছেন এইটার এই ক্যাবিনেটের দাম হবে পনেরো হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। ইয়াসিন চৌধুরী ভাই বলতেছেন আঠাইশ হাজার নয়শো টাকা হবে এই ক্যাবিনেটের দাম। রিয়াজউদ্দিন ভাই আছেন আমাদের সাথে চাঁদপুর থেকে, এই ক্যাবিনেটের দাম হবে উনত্রিশ হাজার নয়শো পঞ্চাশ টাকা। অনেকেই প্রাইস কমেন্ট করেছেন, এখন আর কেউ প্রাইস কমেন্ট করবেন না। কত রাখছেন?
ভাই এই দুইটা ক্যাবিনেট আর একবার দেখাই দিই তাহলে বুঝতে পারবেন।
হুম, ওকে,
ভাই এটার ওজন হচ্ছে চৌত্রিশ কেজি, সামনে হচ্ছে টেম্পার্ড গ্লাস, ম্যাগনেটিক ডোর, আর মানে সেলগুলো কিন্তু আপ ডাউন করা যায়।
আচ্ছা আচ্ছা, হুম,
এইটা বাংলাদেশে এট ফার্স্ট আমি নিয়ে আসছি, এটা এত সুন্দর।
ওকে।
এগুলো হচ্ছে এগুলো হচ্ছে আপনার ডোকো পেইন্টের, হাত দিয়ে দেখেন না ভাই, একদম ডোকো পেইন্ট, কার্বন স্টিলের উপর ডোকো পেইন্টের, হাত দিয়ে ধরলেই মানুষ বুঝতে পারবে কতটা ফিনিশিং স্মুথ।
ভাই কালারটা কিসের মধ্যে করা এগুলা? ওহ, সেরকম ফিনিশিং। আচ্ছা আচ্ছা, ওকে,
এবং একটা পার্ট আপনার কোনো টেনশন করতে হবে না, একটা তেলা মানে হচ্ছে একটা পিপটাইডের ভিতর যাইতে পারবে না, একটা পার্ট ফুল একটা পার্ট ওভেন রাখার জন্য তো অবশ্যই জায়গা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
তারপরে আরেকটা সুবিধা আপনারা বলতে পারেন এই ফিতা দুইটা কেন দিচ্ছে, অনেকে যখন হচ্ছে স্টোপার ব্যবহার করেন এটার সাথে কিন্তু একটা জিনিস দেওয়া থাকে। আপনাদের এই ফিতার ব্যাপারটাই একটু বলে দেই, হচ্ছে যে আপনার এই দেখেন, এই মানে হচ্ছে এগুলো ব্যবহার করার জন্য যদি চাকা না লাগান সেজন্য স্টোপার দেওয়া থাকে, ক্যাটালগ দেওয়া থাকে, এগুলো দেওয়া থাকে।
হুম,
তারপরে হচ্ছে ফিতাগুলো দেওয়া হয়েছে, এটার কারণ হচ্ছে মনে করেন আপনি ওই চাকা দিয়া মনে করেন চাকা দিয়া হচ্ছে যে ওই চাকা লাগাই দিলেন, তারপরে দৌড়াদৌড়ি করতেছে, ভাল লাগতেছে না, এই ফিতা দুইটা স্ক্রু দেওয়া থাকবে, পিছনে লাগাই নিতে পারেন যে দৌড়াদৌড়ি না হয়, পার্মানেন্ট করলে।
দেয়ালে যাতে পার্মানেন্ট করে ফেললেন।
চাকায় কিন্তু লক আছে, আবার ভাববেন না যে চাকায় লক নাই, ভাই চাকায় লক আছে, তারপরেও যদি লড়াচড়া করে এটার জন্য একটা সেফটির জন্য এরকম ফিতে দেওয়া হয়েছে।
ওকে
তো এই হচ্ছে প্রোডাক্টটা, ওজন হচ্ছে চৌত্রিশ কেজি, ঢাকার ভিতরে সুপারফাস্ট ডেলিভারি, ঢাকার বাইরে হলে নিজেদের ফিটিং করে নিতে হবে।
ওকে
আমাদের যত ভিডিও আছে এগুলো অনেক ফেক হয়, আমাদের কিন্তু কোনো অ্যাডভান্স দিতে হয় না। এই প্রোডাক্টটার দাম পড়বে ভাই বত্রিশ হাজার পাঁচশো টাকা, বত্রিশ হাজার পাঁচশো।
অনলি মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকায় কিন্তু এমন চমৎকার, এইটা নিলেও বত্রিশ হাজার পাঁচশো, এইটা নিলেও কিন্তু বত্রিশ হাজার পাঁচশো টাকায় কিন্তু নিতে পারবেন।
যে যেটাই নিতে চান তো এটা নিলেও বত্রিশ হাজার পাঁচশো।
এতক্ষণ যাবত আমাদের সাথে আপনারা যারা লাইভে যুক্ত ছিলেন অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন প্রাইসটা ঠিকঠাক আছে কিনা। আর যারা নিতে চান স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।